হাদিসে আছে না নাই?
গাইবান্ধা সাঘাটা উপজেলার বোনারপাড়ায় উপজেলা ওলামা কমিটির সমাবেশ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশে মার্চ বিকেলে উপজেলার বোনারপাড়া আল কাউসার ট্রাস্ট মাঠে উপজেলা ওলামা কমিটির আয়োজনে উপজেলা ওলামা কমিটির সভাপতি মাওলানা আব্দুল হামিদের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা জামায়াতে ইসলামী নায়েবে আমির ও গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি আসনের জামায়াতে ইসলামী মনোনীত নমিনি বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেস।
সবচেয়ে বড় সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবচেয়ে বড় ভালো এবং ভালো মানুষ যাদেরকে আমরা উপস্থাপন করি সমাজ। খ্রিস্টানেরা, হিন্দুরা, অন্য জাতি, সাধারণ মুসলমান, সবচেয়ে বড় সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবচেয়ে বড় ভালো এবং ভালো মানুষ যাদেরকে হাদিসে কোথাও আছে নাই, তাহলে তার হয়তো আপনারা নেন, ঠিক কিনা? আল্লাহ রসুল দাঁড়িয়ে রাখছেন কখন?
প্রধান আলোচক জেলা ওলামা কমিটির সদস্য মাওলানা আবু বক্কর সিদ্দিক।
সবচেয়ে বড় সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবচেয়ে বড় ভালো এবং ভালো মানুষ যাদেরকে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঘাটা উপজেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসেন মণ্ডল, উপজেলা ওলামা কমিটির সেক্রেটারি মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাংগঠনিক সেক্রেটারি মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন, মাওলানা মোহাম্মদ আব্দুল মোতাল্লিব প্রমুখ।
তার প্রেরিত হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খ্রিস্টানেরা, হিন্দুরা, অন্য জাতি, সাধারণ মুসলমান, আল্লাহ রসুলের সব
অনুষ্ঠানটি পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম।
সবচেয়ে বড় সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবচেয়ে বড় ভালো এবং ভালো মানুষ যাদেরকে।
সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।